আর টমেটোগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, আমরা অনেকে খেতে চাষ করলে এত সুন্দর টমেটো হয় না, দেখেন গাছের টমেটো দেখেন, উনি এগুলো হচ্ছে সিমেন্টের বস্তার ভিতরে এই টমেটোগুলো করছেন। এটা হচ্ছে ভাইয়ের হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুম হচ্ছে আপনাদের জন্য তৈরি করে দিয়েছে, যারা বিশেষ করে এখানে ভাড়ার জন্য আসবেন বা ভাড়া নেবেন। আপনারা আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ৩ নং কালিকাপুর ইউনিয়নের আবুল বাশার ভাই। তো ওনার নিজ বাড়ি হচ্ছে জামমুরা। বর্তমানে উনি থাকার জন্য একটা বাড়ি বিজয়পুর করছে। আর বিজয়পুর হচ্ছে যেটা চেয়ারম্যান বাড়ি যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা। আর উনি চাচ্ছেন এই উনি নতুন যে বাড়িটা করছেন এই বাড়িটা উনি ভাড়া দিতে, ওনার বাচ্চাদের পড়ালেখার জন্য। বর্তমানে ওনারা কিন্তু বিশেষ করে কুমিল্লা শহরে থাকেন, ভাই কিন্তু প্রবাসে থাকেন প্রায় হচ্ছে 17 বছর। সো আপনারা যদি কেউ ভাড়া নিতে ইচ্ছুক হন, অবশ্যই আমরা মোবাইল নাম্বার দিয়ে দিব, ঠিকানা দিয়ে দিব। আপনারা চাইলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে খুবই সুন্দর একটা নিরিবিলি একটি বাড়ি বলতে পারেন, নিরিবিলি একটি জায়গা বলতে পারেন। আপনারা চাইলে মোবাইল নাম্বারে যোগাযোগ করে বাইরে থেকে আপনারা বাড়িটা ভাড়া নিতে পারেন। কেউ যদি ফ্যামিলি বাসা খোঁজেন নিরিবিলি, বাসার পাশে রয়েছে খাল, পাশাপাশি সুন্দর গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা রয়েছে। সো এখন আমরা সরাসরি ভাইয়ের বাড়িতে যাব। বিশেষ করে আপনাদের যদি লোকেশান যদি চিনতে সমস্যা হয়, সরাসরি নোয়া বাজার চলে আসবেন। নোয়া বাজার থেকে একটু সামনে যে নোয়া বাজারের যে হাসপাতাল আছে, হাসপাতালের অপোজিটে আগের যে সাবেক চেয়ারম্যান সাহেব ছিলেন, ওই চেয়ারম্যান বাড়ি যাওয়ার যে নতুন রোডটা, ওই রোডটা দিয়ে আপনারা যখন সামনে আসবেন দেখতে পাবেন এখানে একটা ব্রিজ আছে, একটা ব্রিজ আছে। এই ব্রিজ থেকে সামনে হচ্ছে ভাইয়ের বাড়ি। আপনারা চাইলে কিন্তু এখানেও কিন্তু গাড়ি ইচ্ছা করলে পার্কিং করতে পারবেন। কেউ যদি এখানে আসেন গাড়ি এখানে পার্কিং করতে পারবেন। আমরা যদি দেখা মেন গেট দিয়ে যদি আপনারা প্রবেশ করেন, একটু দেখাই আপনাদেরকে। আমি প্রথমে বলছিলাম মেন গেট দিয়ে প্রবেশ করলে এখানে আপনারা ইচ্ছা করলে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। কেন একটা প্রাইভেট কার রাখার জন্য সুন্দর একটা জায়গা হচ্ছে ভাই করছে। পার্কিংয়ের জায়গা থেকে হচ্ছে আপনারা যদি সামনের দিকে যদি আসেন, ঠিক হাতের বাম পাশে দেখতে পাবেন এখানে একটি কিন্তু বাথরুম আছে, এখানে একটি বাথরুম ভাই নির্মাণ করছে। আর উপরের দিকে যাওয়ার জন্য এখানে হচ্ছে সিঁড়ি। আর এই মধ্যখানে আসলে হচ্ছে এই পাশে একটা প্লট, এই পাশে একটা প্লট। আমরা যদি এই পাশের প্লটে যদি প্রবেশ করি, এটা হচ্ছে ভাইয়ের হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুম হচ্ছে আপনাদের জন্য তৈরি করে দিয়েছে, যারা বিশেষ করে এখানে ভাড়ার জন্য আসবেন বা ভাড়া নেবেন। ডাইনিং রুমে আছে এখানে হচ্ছে বেসিং, পাশাপাশি হচ্ছে গ্লাস উনি লাগিয়ে দিয়েছেন। তারপর আমরা যদি এখানে যদি আসি, ডাইনিং রুমের পাশাপাশি আছে এখানে কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের দৃশ্য। একটা জানালা এখানে রাখছেন, তো জানালার পাশে কিন্তু বা জানালার যখন আপনারা ওপেন করবেন, যাতে বাইরে থেকে কোনো ধরনের মশা মাছি না আসতে পারে, সেই জন্য এখানে একটা নেট ব্যবহার করছে। দেখেন একটা নেট ব্যবহার করছে। এটা হচ্ছে কিচেন রুমের দৃশ্য। আর ডাইনিং রুমের ঠিক একটু সামনে হচ্ছে এটা হচ্ছে টয়লেট বা আমরা যারা বাথরুম বলি, আমরা একটু দেখাই। এটা হচ্ছে বাথরুম। বাথরুমের পাশাপাশি রয়েছে দুইটা বেডরুম। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুম হচ্ছে একটা জানালা, পাশাপাশি এই জানালা তো দেখেন নেট ব্যবহার করছে যাতে বাইরে থেকে মশা মাছি না আসে। এই পাশেও কিন্তু একটা বেডরুম আছে। এই বেডরুমে কিন্তু দুইটা জানালা হচ্ছে লাগিয়েছে। দেখেন প্রত্যেকটা জানালায় কিন্তু আলাদা ধরনের নেট উনি ব্যবহার করছে, যাতে যারা এখানে আসবেন আপনারা যাতে কষ্ট ভোগ না করেন সেই জন্য কিন্তু প্রত্যেকটা জানালায় কিন্তু নেট ব্যবহার করা হয়েছে যাতে কোনো ধরনের মশা মাছি না আসে। প্রত্যেকটা প্লটে হচ্ছে একটা ডাইনিং, দুইটা বেড, একটা কিচেন, একটা বাথরুম। আর এই পাশেও আরেকটা প্লট আছে, একটু দেখাই আপনাদেরকে। এখানেও আরেকটা প্লট, এটা হচ্ছে ডাইনিং। ডাইনিং এর পাশাপাশি বেসিং, তারপর হচ্ছে গ্লাস, আর এটা হচ্ছে কিচেন রুম। এখানেও কিন্তু একটা জানালা রাখছে, এটাও কিচেন রুম। দেখেন কিচেন রুমের স্পেসটা দেখেন, আপনার ফ্যামিলিকে যদি নিয়ে আসেন সুন্দরভাবে রান্না বান্না করার জন্য সব ধরনের কিন্তু উনি সুযোগ সুবিধা কিন্তু এখানে রাখছে দেখেন। তারপর এই পাশে যদি আমরা আসি, এটা হচ্ছে বাথরুম। দেখেন এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম। আর এই পাশে যখন আপনারা আসবেন এখানে দুইটা গ্লাস আছে, দুই পাশে দুইটা গ্লাস, পাশাপাশি এই গ্লাসগুলোতেও উনি এক ধরনের নেট লাগাইছেন যাতে বাইরে থেকে মশা মাছি না আসে। এখানেও একটা বেডরুম আছে, এখানেও কিন্তু একটা জানালা, পাশাপাশি নেট লাগাইছে। এখানে ভাড়া আসবেন বা রেন্টে আসবেন, আপনারা চাইলে কিন্তু এই বাড়ির ছাদ কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে দেখছেন ভাই অলরেডি কিন্তু বস্তার ভিতর বা সিমেন্টের বস্তার ভিতর এখানে বেগুন গাছ লাগাইছে দেখ। আর টমেটোগুলো একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, আমরা অনেকে খেতে চাষ করলে এত সুন্দর টমেটো হয় না, দেখেন গাছের টমেটো দেখেন, উনি এগুলো হচ্ছে সিমেন্টের বস্তার ভিতরে এই টমেটোগুলো করছেন। উনি কিছু নিয়ম কানুন দিয়ে দিবে, শর্ত রয়েছে, সেই শর্তগুলো মানলে আপনারা অবশ্যই সারটা ব্যবহার করতে পারবেন। বাগান থেকে শুরু করে যে কোনো কাজ আপনারা করতে পারবেন আশা করি। আর আপনি বাগান করলে আপনি আবার পানির জন্য টেনশন করেন না, পানি এখানে ব্যবহার করার জন্য কিন্তু আলাদা করে লাইন টেনে কিন্তু আপনাদের জন্য পাইপের সিস্টেম করে দেওয়া হবে। সুবন্ধুরা, এটা হলো আমাদের জামমুরার নিবাসী, বর্তমানে হচ্ছে উনি বিজয়পুরে এই বাড়িটা নির্মাণ করছেন। তো আমি ভিডিওর প্রথমে বলছিলাম ভাইয়ের বাচ্চাদেরকে শহরে পড়ালেখা করার কারণে হচ্ছে উনি এখন শহরে বর্তমানে অবস্থান করতেছে। তো উনি চাচ্ছেন বাড়িটা ভাড়া দিয়ে দিতে। তো চাইলে কিন্তু এত সুন্দর বাড়িটা আপনারা ভাড়া নিতে পারেন। আপনারা যখন এখানে আসবেন মোবাইল নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, উনি কিন্তু কত টাকা ভাড়া সেগুলো আপনাদের সঙ্গে উনি যোগাযোগ করে কিন্তু নির্ধারণ করবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।